আজকে আমি দেখাবো কিভাবে আপনি ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন। তো প্রথমে আপনি ক্রোম ব্রাউজারে যাবেন, তারপরে লিখবেন create Facebook account, then enter press করবেন। তারপর প্রথম যে ইন্টারফেসটা আসবে লিঙ্কটা, এটা টাচ করবেন। তারপরে সাইন আপ এটা টাচ করবেন। তারপরে এখানে আপনার ফার্স্ট নেম এটা দিবেন, ফার্স্ট নেম দিলাম। তারপরে সেকেন্ড নেম, সেকেন্ড নেমটা দিলাম। দেন আপনার ডেট অফ বার্থ এটা দিবেন। ওকে, এবার আপনার জেন্ডার দিবেন। তারপরে আপনি যদি জিমেইল দিয়ে আইডি খুলতে চান তাহলে আপনার জিমেইল আইডিটা দিয়ে দিবেন। তারপর আপনার পাসওয়ার্ড দিবেন। একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি যখন পাসওয়ার্ড দিবেন পাসওয়ার্ডের প্রথম অক্ষরটা ক্যাপিটাল লেটার দিবেন, বাকিগুলা নাম্বার দিবেন, লাস্টে একটা সিম্বল দিয়ে দিবেন। এবং এরপরে সাইন আপ দিলাম। এবারে আমার ইমেইলে একটা ভেরিফিকেশন কোড গেছে, আমি এই কোডটা আমি জিমেইলের ভিতরে ঢুকে কোডটা নিয়ে আসবো। আমি জিমেইলটা আগেই লগ ইন করে রাখছিলাম। এবার রিফ্রেশ দিলাম, এই যে কোডটা চলে আসছে। এই কোডটা আমি এখন কপি করে এখানে বসিয়ে দিব। ওকে, কন্টিনিউ দিলাম। Okay, account confirmed, account create করা হয়ে গেছে। এরপরে কন্টিনিউ দিলাম। ওকে, আমার সফলভাবে একটা ফেসবুক অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। এখন ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করার পরও আপনার কিছু কাজ বাকি থাকে, সেই কাজগুলো এখন আমি দেখাবো। ফেসবুক তৈরি করার পরে কি কি কাজ আপনার বাকি থাকে। তো এডিট প্রোফাইলে আপনি যাবেন।
এডিট প্রোফাইলে গিয়ে আপনি আপনার কাস্টমাইজ your information এখানে যাবেন। আপনি অ্যাট ওয়ার্ক মানে আপনি কি কাজ করেন সেই কাজটা আপনি এখানে লিখে দিবেন। তা আমি আপনাদের শেখার স্বার্থে আমি এগুলো পূরণ করে যাচ্ছি। আপনারা আপনাদের যে ওয়ার্ক অ্যাট আছে, আপনি যে বিজনেস করেন অথবা যেই কাজ করেন সেটা আপনি দিতে পারেন, আপনি সেটা দিয়ে দিবেন। এবং, এবং এখানে দিলাম আমার পদবি সহকারে আমি দিয়ে দিলাম, এবং আমি কোন শহরে আমি চাকরিটা করি সেই শহরটা আমি সিলেক্ট করে দিব। ওকে, দিয়ে দিলাম। ডিসক্রিপশন দরকার নেই, আমি কত সালে চাকরিটা নিছি সেটা আমি দিয়ে দিচ্ছি, এবং কোন মাসে চাকরিটা নিয়েছি সেটাও দিয়ে দিচ্ছি, যে কত তারিখে চাকরিটা নিয়েছি সেটাও আমি দিয়ে দিচ্ছি। ওকে, সেভ দিলাম। এরপরে আমি এটা নো করে দেব, এটা শেয়ারের দরকার নেই, আমি নো দিয়ে দিলাম। এরপরে আমি অ্যাড ইউনিভার্সিটি, আমি যেই ইউনিভার্সিটিতে পড়াশোনা করি সেই ইউনিভার্সিটির নাম আমি দেব। নাম দেওয়ার আগে আমি কত সালে ইউনিভার্সিটিতে ঢুকছি সেটা আমি দিয়ে দিচ্ছি এখানে। প্রথমে মাস, প্রথমে প্রথমে বছর, তারপর হচ্ছে মাস, তারপরে ডে, মানে আমি কত তারিখ থেকে কত তারিখ আমি এটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি লিখব ইউনিভার্সিটির নাম। আপনি যদি আপনার ইউনিভার্সিটির নাম ওখানে লেখেন, দেখবেন যে আপনি যেটা লিখছেন অর্ধেক লিখতে না লিখতেই আপনার সেই ইউনিভার্সিটিটা অটোমেটিক ভেসে উঠবে। ওকে, এরপরে আমি কি করব, সেভ দিব। এটা আমি শেয়ার করব না, এটা আমি নো করে দিব। এবারে হাই স্কুল, আমি যেই হাই স্কুল থেকে পড়াশোনা করছি সেই হাই স্কুলের নাম আমি এখানে দিয়ে দেব। ওকে, আমি দিয়ে দিলাম। এবার কত তারিখে ভর্তি হয়েছি, কোন সালে ভর্তি হয়েছি, এগুলো আমি দিয়ে দেবো। এগুলো আসলে আমি একটা সাল দিয়ে দিচ্ছি আপনাদের শেখার সুবিধার্থে, যাতে আপনারা দেখে বুঝতে পারেন। আপনারা আপনাদের তারিখ, সময়, ডেট এগুলো আপনারা আপনাদের মতো বসিয়ে নেবেন। আপনারা যেই তারিখে স্কুলে ভর্তি হয়েছেন ওগুলো বসিয়ে নেবেন।
ওকে, সেভ দিলাম। এটা আমি নো করে দেব, এটা শেয়ার দেব না। এবারে হচ্ছে আমার প্রোফাইল পিকচার, আমি একটা প্রোফাইল পিকচার দেব। এখান থেকে ওকে দিয়ে ওপেন দেব। এই যে আমার প্রোফাইল পিকচারটা চলে আসছে। এবার আমি সেভ দিয়ে দেব। এরপর আমি add cover photo, cover photo দিব। এখান থেকে আমি একটা ফটো চয়েস করে নিলাম, ওপেন দিলাম। দেন কভার ফটোটা চলে আসলো। এবার আমি আমার সুবিধা মতো কভার ফটোটা উপর নিচ করে নিব। সেভ দিলাম। ওকে, আমার প্রোফাইল আপডেট হয়েছে। এবার আমি একটা ফটো আপলোড করব। আমার নিউ ফিডে একটা ফটো আপলোড করব। আমি গ্যালারি থেকে আমার একটা ফটো চয়েস করে নিচ্ছি। ওকে, ফটোর উপর ক্লিক, দেন ওপেন। ওকে, ফটোটা এবার আমি পোস্ট করে দেব। পোস্ট, একটু ওয়েট করবেন, ফটোটা পোস্ট হয়ে যাবে আপনার নিউ ফিডে। এরপরে আপনি আপনার পছন্দ মতো আপনার ফ্রেন্ড অ্যাড করে নিতে পারেন। এই যে আমার ফটোটা অ্যাড হয়ে গেছে। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।